দোলের রঙে মিশল রক্ত, এ যেন রক্তের হোলি। টিটাগড়ের রং খেলার আছিলায় ডেকে ভরা রাস্তায় যুবককে ধারালো অস্ত্রের কোপ। প্রকাশ্য রাস্তায় কাউন্সিলরের ঘনিষ্ঠ যুবককে কোপানো হলো কেন? একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই পুলিশ, আর একজন পলাতক। দেখুন, দোলের দিনে রক্তাক্ত টিটাগড়। রং খেলার নামে ডেকে নিয়ে গিয়ে তৃণমূল কাউন্সিলর বিকাশ সিং এর ঘনিষ্ঠ এক যুবককে ধারালো অস্ত্রে কোপানোর অভিযোগ। দোল খেলার উদ্দীপনার মাঝেই যুবককে একের পর এক ছুরির কোপ দেওয়া হয় বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। জানা গিয়েছে, নিহতের নাম আকাশ চৌধুরী ওরফে অমর। হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই পুলিশ প্রশাসন। তার নাম পবন রাজভর, বাকিরা পলাতক। এলাকায় ব্যাপক উত্তেজনা।
ওখানে ঝামেলা হলো, আকাশকে সব নিয়ে চলে গেল। তারপর ওখান থেকে এখানে বাইক নিয়ে আসলো। এখান থেকে যখন লোক ওই পবন, এখান থেকে গালাগালি যা হয়েছে, তারপরে আকাশ এসছে, ও একে আসছে, এরা অত লোক অনেক ছিল, মারামারি করেছে, আকাশকে মেরে দিয়েছে।
বাইক নিয়ে কে আসলো?
যখন আমরা শুনলাম তখন এখানে আমরা এসলাম, দেখি আকাশ পুরো গলা কাটা আছে, প্লাস পেটে লাগা আছে সব কিছু। তারপরে আকাশকে আমরা পাঠিয়ে দিচ্ছি হসপিটাল। তারপরে দেখছি সব পালিয়ে গেছে, বাইক এখানে ছেড়ে রেখেছে, থানায় এসছে বাইক নিয়ে গেছে। আর ইনা কানাই বাড়ি, কানাই তো পালিয়ে গেছে, ওর বাবা বলছে এখানে নেই, ওর বাবাও এখানে ছিল, এখন তালা মেরে সব চলে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে খড়দহ ও টিটাগড়ের মাঝে জয়শ্রী কেমিক্যালসের সামনে চলছিল দোল খেলা। ঘড়ির কাঁটা যখন আনুমানিক দুপুর 1টা বেজে 50 মিনিট, ঠিক তখনই আকাশকে রং খেলার জন্য মসজিদের সামনে ডেকে আনে দুষ্কৃতীরা। তিনি সেখানে পৌঁছাতেই রংমাখা কয়েকজন দুষ্কৃতী ছুরি দিয়ে তাকে এলোপাতাড়ি কোপ চালায় বলে অভিযোগ। রাস্তায় লুটিয়ে পড়েন আকাশ। তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে আকাশকে প্রথমে খড়দার বলরাম সেবা মন্দিরে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে তাকে বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানিয়ে দেন শারীরিক অবস্থা ক্রমশ অবনতি ঠেকছে, অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার দরকার। সেই মতো এদিন বিকেল 3:30 নাগাদ কলকাতার আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা প্রাণহীন বলে ঘোষণা করেন।
কানহাই তিওয়ারি, রাজ তিওয়ারি।
এরা কারা?
পবন তিওয়ারি, পবন রাজভর হলো রাজকুমারের রাজভর ছেলে। এ পুরো গোষ্ঠী খানদান ক্রিমিনাল, ওর বড় বাবা থেকে সব ক্রিমিনাল, রাজকুমারও ক্রিমিনাল। খড়দা থানা আপনার জিজ্ঞেস করে নেয়। বিনোদ তিওয়ারি ছেলে হলো কানহাই তিওয়ারি। এ হলো একটা কন্ডাক্টর জয়শ্রীতে ফ্যাক্টরি, ও আমাদের ইলেকট্রিক স্টিলে গাড়ি ঢোকায়, খালাসিগিরি করে। আর রাজ তিওয়ারি কি করে সে আমি ওকে ভালো করে আমি চিনি না। এরাই তিনজন। ওটা আমি কি করে বলবো, ওদের মানে কিছু না কিছু মানে কারখানা নিয়ে কিছু বিশাল ঝামেলা আছে, ওরা চাইছে এরম হতে পারে। পড়াশোনা ছেলে, কলেজের ছেলে হতে পারে, কিছু হতে পারে।
এটা 13 নম্বর ওয়ার্ডে, টিটাগড় 13 নম্বর ওয়ার্ডের ঘটনা এটা।
আপনি পাশের ওয়ার্ডের কাউন্সিলর,
22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার কে হয় অমর চৌধুরী?
অমর চৌধুরী আমার সাথে থাকতো, ও ছাত্র রাজনীতি করতো। আমি যখন ছাত্রের প্রেসিডেন্ট ছিলাম তৃণমূলের, তখন ও আমার সাথেই রাজনীতি করতো।
এটা কিভাবে ঘট,
এটা আমি শুনলাম কি পবন রাজভর বলে একটা ক্রিমিনাল আছে ওখানে, ও নাকি ওখানে ও চাকু দিয়ে এদেরকে মেরে দিয়েছে। না, এসব ভুল কথা, এরকম কোনো ব্যাপার নেই কি জয়শ্রী মিল কার হাতে থাকবে। আর এই দুটোই ছেলে যা মারা গেছে, অমর আবার যে মেরেছে পবন, এই দুটোই জয়শ্রী থেকে কিছু এদের যায় আসে না।
কেন, কিসের শত্রুতা তাহলে?
এদের শত্রু বলা মুশকিল।
একটা কলেজ স্টুডেন্টকে
আজকে ওই পবন যে আছে একটা কোর ক্রিমিনাল, ও এর যখন এ জেল থেকে কিছুদিন আগেই বেরিয়েছে, জেল বেরোনোর আগে ও বিজেপি করতো, এখন বেরিয়ে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। কেন করেছে না করেছে এখন তদন্তের ব্যাপার আছে, পুলিশ তদন্ত করছে, নিশ্চয়ই সামনে আসবে।
এর মধ্যে কোনো রাজনীতির সম্পর্ক নেই?
এর মধ্যে রাজনীতি সম্পর্ক এখন অবধি আমরা বুঝতে পারছি না, এখন দেখতে পারবো। কেন পবন কি জেল খাটা আসামি, ও জেল থেকে বেরিয়েছে কিছু মাস আগে, তার আগেও কিন্তু বিজেপি করতো। তা এখন কার সাথে কি কথা বলে করেছে না কি করেছে এখন পুলিশ তদন্ত করবে, পরে আমরা বলতে পারবো। এটা একদম না, এলাকার লোকরা প্রায় সবাই এখানে আছে, ওখানেও আছে। এর মধ্যে ঠিকাদারের কোনো গন্ডগোল না। জেসি মিল পাশে আছে, কিন্তু ওই যে পবন যে মেরেছে বা যার মার্ডার হয়েছে কোনো না, ও যে মার্ডার হয়েছে ও থার্ড ইয়ারে পড়তো মহাদেবা কলেজে, ও ছাত্র, এর মধ্যে মিল ফিল থেকে কোনো যুক্তই ছিল না।
খড়দাতে এরকম একটা ঘটনা দোলের দিন, সাধারণ মানুষরা তো আতঙ্কিত।
একদম দোল কত ভালো, কালকে আমাদের ওখানে উৎসব হয়েছে ভালোভাবে, আজকেও সকাল থেকে খুব ভালো হয়েছে। আমাদের পাশেই একদম যেখানে ঘটনা ঘটেছে একদম 100 মিটার মধ্যে বড় মসজিদ আছে, মসজিদে নামাজ ভালোভাবে হয়েছে, কোনো ডিস্টারবেন্স নেই, খুব ভালো হয়েছে। একটাই ঘটনা আমাদের খড়দা পুরো বদনাম, এই ধরনের ক্রিমিনালরা যা আছে সবসময় আমাদের বদনাম করে দেয়।
কি বলবেন আপনারা তো ওখানকারই বাসিন্দা।
আমি এটাই বলবো কি এত বড় উৎসবের অনুসারে এই কাণ্ডটা হওয়া উচিতটা ছিল না। যা হয়েছে ওটা অনেক খারাপ, যথেষ্ট অনেক খারাপ।
কেন পাবনের
কেন উৎসবের সময় যদি এই কাণ্ড হয় তাহলে আমরা উৎসব মানাবো কি করে?
এই প্রশ্ন আমাদেরও যে উৎসবের সময় দোলের উৎসবে কেন বারবার ব্যারাকপুর শিল্পাঞ্চলে রক্তপাতের ঘটনা ঘটবে, কিন্তু আপনারা সেখানকার বাসিন্দা, কেন ঘটে বলুন তো?
হুম। নিজেদের মধ্যে একটু মতভেদ একটু খারাপ আছে, হতে পারে।
সে মতভেদের কারণটা কি, কি নিয়ে মতভেদ, যেটা একটা মানুষের প্রাণ যেতে পারে, একটা কলেজ ছাত্রের প্রাণ চলে যেতে পারে।
কারণটা তো ওটা যদি জানলে ব্যাপারটা আলাদা থাকতো। কিছু নিশ্চয়ই নিশ্চয়ই হয়, ওদের মধ্যে কিছু আছে, ওটা তো আমি জানি না। কিন্তু বাট এটা ভুল হয়েছে কি উৎসবের সময় এটা।
আকাশ বলে একটা ছেলে, আকাশ চৌধুরী নাম। ও হোলির দিন উৎসব, হোলি উৎসব জানে, আর নিজেদের মধ্যে বন্ধু বান্ধব এ করে এনজয় নেয়। এখন আমাদের জয়শ্রী গেটে একটা পবন রাজভর বলে ছেলে, রাজকুমারের ছেলে, শুনলাম এখন তা বিনোদ তিওয়ারির ছেলে কানাই তিওয়ারি, এই যে হঠাৎ দিনের বেলা এরা এসে নিজেদের মধ্যে একটু উত্তেজনা মতন করেছে। এখানকার লোক যেহেতু হোলি বলে ছাড়িয়ে দিয়েছে। তারপরে 1:15 সময় আমাদের খুব পিসফুলি নামাজ, আমাদের এইখানকার যারাই আমাদের হোলি যারা খেলে তারা খুব ভালো আমাদেরকে সহযোগ করেছে যে নামাজের সময় এরা কোনো বাইরে সেরকম কোনো কেওয়াজ করিনি, খুব ভালোভাবে আমাদের নামাজ হওয়ার পর হঠাৎ করে শোনা হলো যে ওই আকাশ বলে ছেলে কোনো কারণে ওই দিকে গেল, আর ওখানকার যে পবন রাজভর, শুনছি আমি তো চোখে দেখিনি, আমি নামাজের মধ্যে ছিলাম, শুনলাম ওকে কোনো ধার ধার অস্ত্র দিয়ে ওকে গলাতে পেটে মেরেছে। তারপরে এখানে আমাদের বলরাম হসপিটালে পেশেন্টকে নিয়ে গেছে আমাদের এই এলাকার ছেলেরা, জিনিস নিয়ে গেল, এখন আরজি কলে নিয়ে গেছে। সম্ভবত শুনছি খুব ক্রিটিক্যাল পজিশন, বাঁচানো যায় কিনা ডাক্তাররাই বলতে পারবে না।
এটা কি কোনো পলিটিক্যাল মুভমেন্টে আছে? না না, কোনো পলিটিক্যাল।
কোনো পলিটিক্যাল না, এরা জাস্ট ব্যক্তিগত কি বলবো, একটা ইয়াং জেনারেশন যে ফিলিং, এই ফিলিংস নিয়ে কিন্তু যে ছেলেটা মেরেছে প্রকৃত ও ছেলে ভালো না, একটা ক্রাইম মাইন্ডেড।
স্থানীয় সূত্রে খবর, নিহত আকাশ ব্যারাকপুর মহাদেবানন্দ কলেজের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। সেখানেই তৃণমূল ছাত্র সংগঠনের ইউনিটের সঙ্গে যুক্ত ছিলেন। কাউন্সিলর বিকাশ সিং এর সঙ্গে সবসময় ঘোরাফেরাও করতেন আকাশ। অভিযোগ, এই কাণ্ডের নেপথ্যে রয়েছে পুরনো শত্রুতা। গত বছরের ডিসেম্বর মাসে পবন রাজভরের দলবলের হাতে আক্রান্ত হন আকাশ। সেই সময় পবনের বিরুদ্ধে খড়দহ থানায় অভিযোগও দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তারও করে পবনকে। 2 মাস জেল খাটার পর সম্প্রতি জামিনে ছাড়া পায় তিনি। তারপরেই এই ঘটনা।
থানার অন্তর্গত ওয়ার্ড নম্বর 13 জয়শ্রী ফার্টিলাইজার আছে এখানে, ওর বাউন্ডারির এলাকার মধ্যেই একটা ঝামেলা হচ্ছে, আমরা খবর পেলাম। সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাটেন্ড করে ওটা তৎপরতায়। তারপরে আমরা জানতে পারলাম কি একজন দু কিংবা তিনজন মিলে এক লোককে আঘাত করেছে, ইনজোর্ড আছে, বোধহয় ছুরি মেরেছে বোধহয়, not sure right now. ভিকটিমকে হসপিটালে পাঠানো হলো, ভিকটিম এখন বোধহয় হসপিটালেই আছে। আর সঙ্গে সঙ্গে স্পট থেকে আমরা একজনকে আটক করতে পারলাম, ও থানাতে আছে এখন। আমরা সঙ্গে সঙ্গে কেস করছি, কেস করে তদন্তে নেমে গেছি। বাদ বাকি ক্ষতি আমরা বের করছি কি কি হলো, ঘটনার পিছনে কি শক্তিকর্তা কি আছে, কে ইনভলভ আছে, কেন করা হলো, এইসব নিয়ে বাদ বাকি এভিডেন্স আমরা কালেক্ট করি।
দোলের আনন্দের মাঝে এমন নৃশংস কাণ্ডে নিমেষে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। আপনার কি মনে হয় একজন কলেজ পড়ুয়ার সাথে কি এমন শত্রুতা থাকতে পারে তার জন্য এই কাণ্ড? জানান আমাদের কমেন্ট বক্সে। আরও এমন লেটেস্ট খবরের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা, এখন নজরে বন্দি কলকাতা।